ভাবো এমন একটা হেডসেট যেটা পরে তুমি চলে যেতে পারবে সম্পূর্ণ অন্য এক জগতে, একটা ভার্চুয়াল সিনেমা হলে অথবা একটা গেম ইউনিভার্সে, এমনকি মহাকাশের মধ্যেও, যেখানে সবকিছুই থাকবে ডিজিটাল।
বলেন কি?
আরে হ্যাঁ বন্ধুরা, আমি বলছি নতুন Samsung Galaxy XR হেডসেটের কথা। এটা একটা এমন ডিভাইস যাকে শুধু ভিআর না বরং মিক্সড রিয়ালিটির রেভলিউশন বলা চলে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা জানবো কেন Galaxy XR Apple Vision Pro এর থেকেও বেশি স্মার্ট, পাওয়ারফুল আর ভ্যালু ফর মানি ডিভাইস। তো চলো ভিডিওটি শুরু করা যাক, কিন্তু তার আগে একটি লাইক অবশ্যই করে দাও আর কমেন্ট করে বলো তুমি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছো, কারণ আমিও দেখতে চাই আমার প্রিয় সাবস্ক্রাইবাররা আমার ভিডিও কোন কোন জায়গা থেকে দেখে। তো চলো আর কথা না বাড়িয়ে এই অসাধারণ গ্যাজেটটির ব্যাপারে বিস্তারিত জানা যাক। স্যামসাং বহু বছর পর আবার ফিরেছে এক্সআর বা মিক্সড রিয়ালিটির দুনিয়ায়। এই হেডসেটটা তৈরি হয়েছে অ্যান্ড্রয়েড এক্সআর প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে, যেটা এসেছে গুগল ও কোয়ালকমের সাথে যৌথভাবে। আর এর ভিতরে আছে Snapdragon X R two plus Gen two chipset, যেটা দিচ্ছে অবিশ্বাস্য পারফরমেন্স, রিয়েল টাইম ট্র্যাকিং এবং এআই ভিশন সাপোর্ট। আর ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে মাইক্রো ওলেড প্যানেল, যেখানে রয়েছে প্রায় উনত্রিশ মিলিয়ন পিক্সেল, মানে চোখের সামনে এমন ভিউ পাবে যা রিয়েল লাইফের থেকেও বেশি ক্লিন দেখাবে। এবং দাম মাত্র এক হাজার সাতশো নিরানব্বই ডলার, মানে অ্যাপেল ভিশন প্রো এর প্রায় অর্ধেক। তো চলো এবার খুঁটিয়ে দেখি এই হেডসেটটার ভিতরে কি কি লুকিয়ে রাখা হয়েছে। প্রথমেই display, dual macro OLED display দেওয়া হয়েছে, যার রেজলিউশন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, যা দেবে সিনেম্যাটিক ক্ল্যারিটি। আর যদি বলি চিপসেটের কথা, তাহলে Snapdragon X R two plus Gen two chipset দেওয়া হয়েছে, আর sixteen G B L P D D R five RAM plus two fifty six G B storage রয়েছে। আর যদি বলি ক্যামেরার কথা, তাহলে ছয়টা outward camera, eye tracking, depth sensor, three D mapping sensor সবকিছুই আছে। আর built in spatial audio speaker system রয়েছে, যা three sixty degree immersive sound provide করে। আর ওএস রয়েছে Android X R plus Google ecosystem. আর কানেক্টিভিটিতে WiFi seven, Bluetooth six, U S B type C আর পিসি লিঙ্কেরও অপশন রয়েছে। আর ব্যাটারির কথা যদি বলি, আড়াই ঘন্টার কন্টিনিউয়াস মিক্সড রিয়ালিটি সেশন দিতে পারে, যা ফাস্ট চার্জিংও সাপোর্ট করে। এর স্পেসিফিকেশনস গুলি শুনেই বোঝা যাচ্ছে যে এটা আসলেই একটা পাওয়ার হাউস।
ঠিক বলেছ।
তো এখন আসল প্রশ্ন হলো, এটা কি অ্যাপেল ভিশন প্রো এর থেকেও বেটার? তো চলো দেখে নেওয়া যাক মুখোমুখি তুলনা করে। প্রথমেই এর প্রাইস অ্যাডভান্টেজ, ভিশন প্রো এর দাম প্রায় তিন হাজার চারশো নিরানব্বই ডলার, আর গ্যালাক্সি এক্সআর মাত্র এক হাজার সাতশো নিরানব্বই ডলারে পেয়ে যাবে, মানে অর্ধেক দামে প্রায় সমান পারফরমেন্স। দ্বিতীয়ত ডিসপ্লে পাওয়ার, গ্যালাক্সি এক্সআর এর ডিসপ্লেতে প্রায় উনত্রিশ মিলিয়ন পিক্সেল দেওয়া হয়েছে, আর ভিশন প্রোতে মাত্র তেইশ মিলিয়ন। তাই টেক্সট পড়া, কাজ করা বা ভিডিও দেখা সবকিছুতে গ্যালাক্সি এক্সআর আরো বেশি ক্লিয়ার। তৃতীয়ত ওপেন ইকোসিস্টেম, ভিশন প্রো শুধুমাত্র অ্যাপেল ইকোসিস্টেমের মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু গ্যালাক্সি এক্সআর চলে অ্যান্ড্রয়েড এক্সআর এ, তাই এটি স্যামসাং, পিক্সেল, উইন্ডোজ সবার সাথে কাজ করবে। চতুর্থতে comfort and weight, Galaxy X R design করা হয়েছে লাইট ওয়েট ও ব্যালেন্সড ওজনের জন্য, তাই দীর্ঘ সময় এটি পরেও নেক পেন বা হিট ইস্যু অনেক কম হয়। অ্যাপেল ভিশন প্রো কিন্তু এই দিক থেকেও অনেকটাই পিছিয়ে রয়েছে। তো এবার নিশ্চয়ই তোমরা এটাই ভাবছো যে এটার দাম ভারত বা বাংলাদেশে কত হতে পারে। প্রথমে বলি ভারতের কথা, ডলারের দাম ধরে আনুমানিক এক লাখ আটান্ন হাজার থেকে এক লাখ আশি হাজার টাকার মধ্যে হতে পারে। আমি কিন্তু দামটা ট্যাক্স ও ইম্পোর্ট কস্ট মিলিয়ে বলছি। আর যদি বাংলাদেশের কথা বলি তাহলে দু লাখ তিরিশ হাজার টাকা থেকে দু লাখ আশি হাজার টাকা পর্যন্ত এটি পড়তে পারে, যদি অফিসিয়াল লঞ্চ না হয়ে এটি গ্রে মার্কেটে আসে। তো এবার শুনে নাও গ্যালাক্সি XR কাদের জন্য একটা পারফেক্ট গ্যাজেট হতে চলেছে। প্রথমে গেমারদের জন্য ওয়ান টোয়েন্টি হার্টজ এর visual plus three D spatial audio, মানে রিয়েল টাইম গেমিং এক্সপিরিয়েন্স তো অসাধারণ হবে। দ্বিতীয়ত হার্ড কোর মুভি লাভার্সদের জন্য, তারা প্রতিদিন ঘরে বসেই থ্রি ডি মুভি দেখার এক্সপিরিয়েন্স পেয়ে যাবে। আর তৃতীয়ত হচ্ছে প্রফেশনালদের জন্য, virtual desktop, meetings, three D designing সবকিছু এক জায়গায় পেয়ে যাবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওপেন ইকোসিস্টেম, তুমি অ্যাপেল ইউজার না হয়েও সহজেই পুরো XR এক্সপিরিয়েন্স পেয়ে যাবে। এই কারণেই গ্যালাক্সি XR হচ্ছে একটা স্মার্ট রেভলিউশন, যেখানে পারফরমেন্স, ডিজাইন, ভ্যালু সবকিছুই ব্যালেন্সড পেয়ে যাবে। শেষ কথা একটাই, গ্যালাক্সি XR হলো এমন এক হেডসেট যা মিক্সড রিয়েলিটিকে নিয়ে এসেছে একদম বাস্তব জীবনের কাছাকাছি। এটা শুধু একটা গ্যাজেট না, এটা ভবিষ্যতের একটা দরজাও বলা চলে। অ্যাপেল ভিশন প্রো হয়তো পলিশড, কিন্তু গ্যালাক্সি XR হলো প্র্যাকটিক্যাল, দামে কম, বেশি ফিচার্স, ওপেন সিস্টেম আর সবার জন্য ডিজাইন করা। আর তুমিও যদি এরকম একটা নেক্সট জেন এক্সপিরিয়েন্স চেয়ে থাকো তাহলে চোখ বন্ধ করে গ্যালাক্সি XR এর দিকে অবশ্যই যেতে পারো। তাহলে এবার বলো, গ্যালাক্সি XR কি তোমার ফার্স্ট চয়েস হতে পারে নাকি অ্যাপেল ভিশন প্রো এর দিকেই তোমার মন পড়ে আছে? তো এই ব্যাপারে তোমাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে যাও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ইনফরমেটিভ টেক ভিডিওতে।